দাসের পার্সেলটা নিয়ে গেছে। শ্রেষ্ঠা দাস তাইন বাসাত আছলা না, তাইন গেছইন গিয়া এক্সাম। তাইনর বাবা সুজিত দাস মলু যে, তাইন কইছইন উঠিয়া, "তুমি 10 মিনিট আগে আইলা না কেনে?" খুব গরম অইয়া তাইন তার লগে কথা কইছইন, "10 মিনিট আগে আইলা না কেনে? তাই অত দামি পার্সেল দিছে, তুমি অত দামি যে পার্সেল দিছে, তুমি আর 10 মিনিট আগে লইয়া আইলা না কেনে?" হে সঙ্গে সঙ্গে কইছে উঠিয়া যে, "আমি তো জানি না তাইন বাসাত আছইন কিনা না। আচ্ছা ঠিক আছে, তাইনর পার্সেল নাম্বার বা নাম্বারটা দিলাইন, আমি ফোন করিয়া, তাইন এক্সাম থাকি বারইলে ফোন করিয়া আমি তাইনরে কইমু যে পার্সেল আইছলো, আপনার পার্সেল, আপনে ডাকবা কিনা না।" সঙ্গে সঙ্গে হে তো কইয়া আই যার, তার স্কুটি ঘুরাইয়া আইতো, সঙ্গে সঙ্গে ভদ্রলোকে যে সুজিত দাস মলু যে, তাইন আইয়া তার পিঠর মধ্যে মারি দিছে। মারিয়া তার লগে অকথ্য ভাষায় কথা কইছে।
তাইনর ভাইও যে কথা কইছেন তার লগে, পারলে কিচ্ছু করি লাই।
পারলে কিচ্ছু করি লাই। সঙ্গে সঙ্গে তাইনর ছোট ভাই বারোই আইছে মলু যে, ছোট না বড় আমরা ঠিক জানি না। সঙ্গে বারোই আইয়া সঙ্গে সঙ্গে কইছে, "পারলে তুই কিচ্ছু করি লাইস।" হে কইছে কিন্তু, দেখইন, আমারে মারছইন তাইন, আমি তাইনর সঙ্গে কোনো ধরনের মিসবিহেভ করছি না, পার্সেল লইয়া আইছি, পার্সেল বিষয়ে তাইনর সঙ্গে কথা কইছি, কিন্তু তাইন আমার লগে মিসবিহেভ কররা, তাইনরে কইন যে সরি কইলিতা, আমি যাইমু গিয়া।
তারপরে তারা ধমকি দিছে যে স্কুটির চাবি লইয়া আইমু গিয়া, গাড়ি রাখি দিমু আটকাইয়া।
এই ব্যাপারটা, এই যে বিষয়টা হইছে, আশেপাশের মানুষগুলা যে আছে তারা দেখছে। আর বহুত মানুষে কইছে যে তার যে সুজিত দাস মলু যে, তাইনর ব্যবহার ভালা না, তাইনর ব্যবহার ভালা না, বেশিরভাগ।
स्टार सीमेंट, हर घर में स्टार।
মানুষের লগে তাইন এরকম। আমার কথা হইলো, আজকে আমরা ডেলিভারি বয়, সব আমরা ডেলিভারি বয়, আমরা আইছি, আমরার কিতা কিছু সেফটি নাই, আমরার কিছু মান সম্মান নাই? আজকে আপনে পার্সেল দিছইন অর্ডার, আপনে 10 টাকার দেইন আর 10,000 টাকার দেইন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমরা লইয়া গেছি, আপনে এরকম কইতে পারতা যে অখন আমার মেয়ে বাসাত নাই, এক্সামও গেছে, আপনে পরে আইন বা তুমি পরে আইও। পার্সেল আইছে, আপনে তার লগে মিসবিহেভ করলা, এটা একটা কথা হইল নি? একটা ছেলের উপরে আপনে হাত উঠাই দিলা, হে তো আপনার বাসাত কোনো কাজে গেছে না, হে তো গেছে খালি পার্সেলটা দেওয়ার, যে আপনার বাসাত গিয়া টাকা গুজাত গেছে নি, অত দামি টাকা পার্সেল।
তখন আপনারা কিতা এফআইআর দিছেন?
আমরা তার নামে এফআইআর দিছি, আমরা সেকেন্ড ওসি স্যারের সঙ্গে কথা কইছি, তার নামে এফআইআর দিছি, তার মেডিকেলও চেক আপ হইব এখন, থানা থেকে তারা লইয়া যাইব। আর আমরা চাই এটাও স্যারের সঙ্গে আমরা কথা কইছি, যেরকম যেটা হোক, আইনে যেটা করতে চায় ওরকম করক, আমরা এটার বিচার চাই। আমরা ওটাও চাই, আমরা যে নেক্সটে কোনো দিন আমরা পার্সেল লইয়া কেউ একজন গেল গ্রামে গঞ্জে, আজকে পুরা শ্রীভূমি, পুরা ডিস্ট্রিক্টর টাউনের মধ্যে সব জায়গাতে আমরা পার্সেল লইয়া যাই। আজকে সুপ্রাকান্দিও যায়, সুতারকান্দিও যায়, সব জায়গায় যায়। এরকম যে মিসবিহেভ হইতো না, ওটাও আমরা ইয়ে চাই।